জামাই কোথায় গেল গো? চাটনিটা করবে, আসো তো।
কেন তুমি করো না?
না তুমি আসো,
আমি আবার করবো, দুদিনের জন্য এসেছি, আমি পারবো নি।
আসো।
শালা চাটনি করতে ডাকছে আমাকে। হ্যাঁ, আমি কিভাবে চাটনিটা করব? হ্যাঁ, এইটা কি? এটা বটি নাকি? শালা ঘর জামাই, ঘর জামাই ছেলে।
কি গো হাত ধুইছ?
হাত তো ধুয়ে নিয়েছি যে, পুছে নিয়েছি, পুছে নিয়েছি হাত।
এ বাবা কি ঘিসটামি, এই জামাইকে কেন দিলাম?
হ্যাঁ, সবসময় হাত ধুতে হবে, সবসময় হাত ধুতে হবে। হ্যাঁ,
আগো হাত ধুয়ো ভালো করে।
হাত ধুতে হবে।
হ্যাঁ টমাটো ধুয়ো, সব ধুবে দিয়ে কুটবে, দিয়ে তো চাটনি হবে।
আচ্ছা, টমেটো দিয়ে হাত ধুবো।
হ্যাঁ হায় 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 কি করছে ঘিসটামি জামাইটা আমাদের।
হ্যাঁ, কেমন হবে টমেটো কুটবো?
এই এমনি ভাবেই
জল দাও, ডুবিয়ে
ল, এইটাই কুটে কুটে রাখো জামাই।
এইটাই কুটে কুটে রাখবো।
হ্যাঁ
হ্যাঁ, এই শালা কি যন্ত্রণায় পড়লাম রে। হ্যাঁ, এই শালা টমেটোর কাটতে হবে, করতে হবে।
ছোট ছোট কুটো গো।
হ্যাঁ, কড়াই তুলে দেবো নাকি?
হাই বাবা, ওইখানে কি?
হ্যাঁ, ও আবার এখানে রাখতে হবে।
এইখানে রাখো। হ্যাঁ
ও তাহলে কড়াইকে লাড়বো তো।
লাড়বে পরে তো। এ বাবা জামাইটা কিছু জানেনি।
শালা ওদের মেয়ে কাজ, শালা আমাকে দিয়ে কাজ করাচ্ছে। হ্যাঁ, ওদের কাজ, আমি জামাই মানুষ, জামাই ঘরে এসেছি, টমেটো কাটবো, রান্না করবো।
কারণ আমি
হ্যাঁ, আমাকে দিয়ে কাটাচ্ছে।
আচ্ছা
শালা শ্বশুর ঘরটা না এলেই ভালো হতো। হ্যাঁ, শালা কি বিপদে পড়েছি শালা, শালা।
এ কচি, এ কি তোর বর রে, কিছুই জানে নাই।
হ্যাঁ,
আমি আসছি।
শালা মূলা কুচানোর মতন শালা কুচিয়ে দিয়ে দেবো, শালা এমন মতন কুচিয়ে দিয়ে দেবো, এমন ঝাল দেবো, তা সাউরির যেমন মধ্যে জ্বালা করে, হ্যাঁ, তেমন হেগে হেগে আলা হয়ে যায়। আমার যেমন না বলে, হ্যাঁ, জামাইকে দিয়ে আর কোনো কাজ করাবো নি। হ্যাঁ, শালা টম গোটা গোটে শালা এই সময় সাউরি নাই, গোটা গোটে আমি মটর খেয়ে কমিয়ে দিই। মটর খেয়ে কমিয়ে দিই, শালা ধরতেও পারবে না। সকাল থেকে শালা খেতেও দেয়নি কিছুই না। খেয়ে কমিয়ে দেবো।
শুনি তো।
কি খাচ্ছ?
না না, কিছু খাইনি, কিছু খাইনি, কিছু খাইনি।
হাই, কি কি খাওনি? খেয়ে কাঁচাই খেয়ে উল্টি দিলে তো।
না না, কিছুই নাই। হ্যাঁ হ্যাঁ, কিছুই নাই,
এই যে তেল, নুন, লঙ্কা, এই যে হলুদ, আর এই যে পাঁচ ফোড়ন। চাটনি করো ভালো করে।
সবই দিয়ে দেবো নাকি?
হ্যাঁ,
গোটা কতক মটর খেয়ে নেবো নাকি? হ্যাঁ,
খেলে কি করে চাটনি হবে?
দুটা খাওয়াও চলবে নি?
না, চাটনি করে খাও ভালো করে,
ও
সবাই খাবে বটে।
শালা, শ্বশুর ঘরে এসেও আচ্ছা বিপদে পড়েছি। হ্যাঁ, সব ঘোরাঘুরি করছে। হ্যাঁ হ্যাঁ, সাউরি এদিকে বলছে রান্না কর, হ্যাঁ সাউরি এদিকে বলছে রান্না কর, হুম, এদিকে পিসি সাউরি হাঁ করে দেখছে, হ্যাঁ হাঁ করে দেখছে, পিসি সাউরি হাঁ করে দেখছে। হ্যাঁ হ্যাঁ, কি করে হবে রান্না?
এখন রান্নাটা হয়নি?
আমি রান্না ফান্না করতে পারবো না শালা, তোর জন্যই সব, তোর জন্যই সব হয়েছে শালা।
কখন রান্নাটা করবে? তাড়াতাড়ি করো রান্নাটা, খিদা পাচ্ছে।
আমি পালিয়ে যাচ্ছি, তুই আমার সঙ্গে ঘর চ, তোকে ইঁদুর ধরে ধরে পুড়ি পুড়ি খাওয়াবো।
দাও মাকে ডাকছি, দাও মাকে ডাকছি, মাকে ডাকছি।
হ্যাঁ, মাকে ডাকছ?
মা, মা,
আমি পারবো। থামো থামো থামো, চলে এসো চলে এসো, আমি করে দিচ্ছি, সব করে দিচ্ছি, এক্ষুনি করে দেবো সব। হ্যাঁ, তাকে আবার ডাকছো কেন? গরুর মতন এসে চিল্লাবে। হ্যাঁ, গরুকে মাঠে বেঁধে দিলে ঘাস খায়।
তাড়াতাড়ি রান্নাটা করো, তাড়াতাড়ি রান্নাটা করো, খিদা পাচ্ছে সবকে।
হ্যাঁ, সে গোটা পাড়া জাগিয়ে দিবে চিল্লি চিল্লি। হ্যাঁ,
কি গো জামাই, এখনো হলো নি? কতক্ষণ দিয়ে গেছি? হ্যাঁ, কখন চাটনি বানাবে? হাই বাবা, কি জামাইকে নিয়ে পড়ছি আমি।
আমি বলেছিলাম এসলেই গরুর মতন চিল্লাবে, চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, বলে
হ্যাঁ, এই শালা সাউরিটাকে হ্যাঁ আমাকে একটু শিখাতে হবে। হ্যাঁ, দেখি আমি একটু বুদ্ধিটা মারি। হ্যাঁ, আমি পারবো নি, রান্না ফান্না করতে পারবো নি, তোমাদের রান্না তোমরা করো, খাও না খাও তোমরা তা জানো। রইলো তোমার মেঝেনা, রইলো তোমার রান্না, এই রইলো তোমার চাটনি, এই রইলো তোমার উনান, আমি চললাম।
আমি মেয়ে ছানা দিয়ে ফ্রিতে জামাই পেলাম। হ্যাঁ, এ কি হলো?
অর্ধেক
জামাই তাহলে পালিয়ে যাবে অর্ধেক কাজ করে দিয়ে?
কাজ করি।
না, তাহলে আমি এই চাটনিটা বানিলেই। ও জামাই, ও জামাই, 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 আসো বাচ্চা, বসো বসো বসো, আমি চাটনিটা করে নিচ্ছি বাচ্চা, আমি করে নিচ্ছি। হ্যাঁ, আমি চাটনিটা করে নেবো। রাগো নাই বাবা, রাগো নাই, রাগো নাই।